বৃষ্টি থামলেও প্লাবনে ভোগান্তি পোহাতে হচ্ছে ঘাটালবাসীকে। ডিভিসির ছাড়া জলে ঘাটাল পুরসভার দু নম্বর ওয়ার্ড সহ বেশ কিছু এলাকা নতুন করে জলমগ্ন হয়েছে। রবিবার ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। সেই বৃষ্টি মাথায় করে ঘাটাল পরিদর্শন করলেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া। কয়েকদিনের বৃষ্টির জেরে শিলাবতী নদী ও ঝুমি নদীতে জল বেড়ে প্লাবিত হয়েছে ঘাটাল। তবে শহরের জমা জল এখনও নামেনি। জলে ডুবে রয়েছে একাধিক রাস্তা, অনেক বাড়িঘর। ডিঙি নৌকো নিয়ে যাতায়াত চলছে। যদি আবারও বৃষ্টি হয় তাহলেই বাড়বে জল। তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন ঘাটালের নিচু এলাকার মানুষ। ঘাটালের আড়গোড়া চাতাল পরিদর্শনে গিয়েছিলেন রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। তার সঙ্গে ছিলেন মেদিনীপুর জেলা পরিষদের সহসভাপতি অজিত মাইতি। ঘাটালের বেশ কিছু জায়গা পরিদর্শন করলেন তিনি। মানস ভূঁইয়া বলেন, সরকার দুপাশে রয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে একটি নির্ধারিত পথে এগোচ্ছে সরকার। হঠাৎ করে কেউ যদি জল ছেড়ে দেয় তাহলে তো অসুবিধে হবেই। সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের স্বাস্থ্যের টিম এবং প্রশাসনিক আধিকারিকরা সব সময় নজর রেখেছে এই পরিস্থিতির ওপর।
এই যে ডিভিসি জলটা আমাদের সঙ্গে চুক্তি করলো এক, ছাড়ার কথা ষাট হাজার, ছেড়ে দিল একাত্তর হাজার। Tenughat, Panchet, Maithon, combined discharge, Durgapur barrage, আমরা ক্যালিব্রেটেড টাইমিংস অ্যান্ড অ্যামাউন্ট করে দিয়েছিলাম। মেনে হচ্ছে, মেনে হচ্ছে, মেনে হচ্ছে। হঠাৎ করে পরশুদিন রাত্রে আর গতকাল রাত্রে বলছে এক, করলো আরেক, বলছে এক, করলো আরেক। আমাদের দপ্তর থেকে আমরা উচ্চতর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমরা ডিভিসি অথরিটিকে, ডিভিআরআরসিসি কে তীব্র প্রতিবাদ জানিয়ে চিঠি দিয়েছি।
প্রধানমন্ত্রীকে চিঠি লিখবো আমি সোমবার, আমার তরফ থেকে যতটুকু করা সম্ভব। আমি তো এখানে বিধায়কও নই, এখানকার এমপিও নই। তা আমি আমার মাননীয় বিধায়ক শীতল কপাটকে ফোন করেছিলাম, উনি অন্য জায়গায় ছিলেন। আমি বললাম যে আপনি দেখুন আপনার তরফ থেকে যতটা সম্ভব, আমার তরফ থেকে যতটা সম্ভব প্রধানমন্ত্রীকে বলবো, মুখ্যমন্ত্রীকে ব্যক্তিগতভাবে চিঠি লিখে জানাবো। মানে আমার তো কনস্টিটিউশনাল অধিকার নেই ঘাটাল সম্বন্ধে লেখার, কিন্তু আমি পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসাবে লিখতেই পারি। মানুষের জন্য কোনো কিচ্ছু নেই। এই জলে ডান দিক যাবে বাঁ দিক যাবে, ধরুন আমি যদি এখানে বাড়ি, আমি তো যেতেই পারবো না, আমি তো জানি না যে কোনটা দিয়ে রাস্তা আছে।
Bureau report, The Wall.